এমজে ব্লকের নতুনগ্রাম গ্রাম পঞ্চায়েতের পাঠানপাড়া ছিয়াত্তর নম্বর আইসিডিএস সেন্টার চলাকালীন টালির চালা ভেঙে পড়ল শিশুদের মাথায়। এলাকার বাসিন্দারা এই ঘটনার সময় ঘটনাস্থলে গিয়ে টালি সরিয়ে বাচ্চাদের উদ্ধার করে লালবাগ মহকুমা হাসপাতালে পাঠান। লালবাগ মহকুমা হাসপাতালে সাতজন শিশু ভর্তি এবং একজন শিশুকে বহরমপুরে পাঠানো হয়েছে বলে জানা যায়। অল্প বিস্তর যেসব শিশুরা আঘাতপ্রাপ্ত হয়েছে, ঘটনাস্থলে তাদের চিকিৎসা করা হয়। ঘটনাস্থলে পৌঁছান মুর্শিদাবাদ থানার পুলিশ, মহকুমা শাসক ডক্টরেট বনমালী রায় এবং অন্যান্য আধিকারিকবৃন্দ। মহকুমা শাসক ঘটনাস্থল পরিদর্শন করার পর সোজা চলে আসেন লালবাগ মহকুমা হাসপাতালে। সেইখানে শিশুদের খোঁজ খবর নেন। জানা যায় এই আইসিডিএস সেন্টারটি চালু রয়েছে বেলি খাতুনের বাড়ি, তিনি এই সেন্টারের শিক্ষিকা। স্থানীয় বাসিন্দারা সিডিপিও কে কাছে পেয়ে আইসিডিএস সেন্টারের শিক্ষিকার ব্যবহার এবং রান্নার খাবারের গুণগত মান নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। প্রবাহ সংবাদ, লালবাগ থেকে রবি ঘোষের রিপোর্ট।
মূল যা অভিযোগ পাওয়া গেল সেটা হচ্ছে ব্যবহার।
ব্যবহার খুবই খারাপ, প্রচন্ড ঝগড়া করে সবারই সাথে।
ওয়ার্কারের ব্যবহার যাতে ঠিক থাকে এটা আপনাকে কিন্তু ইনশিওর করতে হবে, ঠিক আছে? এবং আপনি এইখানে কাল থেকে রান্না হবে, ওইখানে আর হবে না, আর ভেতরে বসবে। যদি না হয় তাহলে এখান থেকে তুলে অন্য কারো বাড়িতে হবে। এখানে তো নিজের বিল্ডিং নেই আমাদের, অন্য কারো বাড়িতে হবে, ঠিক আছে? এখানে যা ইনফ্রাস্ট্রাকচার আছে তাতে এই ঘটনা ঘটা বাঞ্ছনীয় নয়। যাই হোক, ঘটেছে, দুর্ঘটনা ঘটে। আপনি কাল থেকে, কালকে আমি আবার আসবো, এইখানে আপনিও আসবেন, ভেতরে হবে বসা আর এখানে হবে রান্না। আর এইটা যা আছে পূর্ণ তৈরি নেই, ওটার থেকে ভালো, ঠিক আছে?
বাচ্চাদেরকে ফ্যান দিব বলে কুড়ি টাকা করে তুললো, তা ফ্যানও দেয়নি বাচ্চাদেরকে, জানেন?
বলছি স্যার, ওই কুড়ি টাকা করে যে ফ্যান, ফ্যানে বাচ্চাদেরকে হাওয়া খাওয়ানোর জন্য কুড়ি টাকা করে তোলা হয়েছে, সেই কুড়ি টাকার জন্য
হুম,
তা ফ্যানও দেয়নি, ওই চালাতে বসে
ফ্যানটা কই? ফ্যানটা দিচ্ছে না কেন?
না, ফ্যান ওইভাবে কেউ দিতে পারবে না,
দিয়েছে, নিয়েছে, বাচ্চার মাদের কাছ থেকে
তাহলে পয়সাটা পয়সাটা তুললো কেন?
সেটা আপনারা দিয়েছেন কেন?
নিয়েছে, ও চাহিয়েছে বলে।
ও বললো যে বললো সেন্টার থেকে পয়সা দিতে হবে, ফ্যান কেনা হবে।
আমি ধরুন আজকে আপনাকে বললাম দাদা এখানে পুরো ইলেকট্রিসিটি করে দেবো, একশো টাকা করে সবাই তুলে দিন, আপনি দেবেন?
আমার ফেসিলিটি থাকলে নিশ্চয়ই দেবো, দেবো না কেন? ফেসিলিটি থাকলে
এইটা আপনারা জানুন, এটা জানুন।
হ্যাঁ, আপনারা যদি সেটা
এই দাদা শুনুন, কুড়ি টাকা বড় কথা নয়, এইগুলোই তো ভুল হয়, দুতরফেই ভুল, যে চেয়েছে সে ভুল, যে দিয়েছে সেও ভুল। সরকারি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ফ্যান লাইট এসব কে দেয়? সরকার। কারণ ফ্যান লাইটের তো একটা বিল হয়, সেটা সরকার দেয়। আমরা সক্ষম আমরা সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্র প্রশাসন বানাচ্ছি, সেই সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমরা সরকারিভাবে ফ্যান লাইট বসাচ্ছি।
না, সরকারের নিয়ম নাই সে কথা বলে।
জিয়াগঞ্জে কিছু কিছু সেন্টারে বসেছে, এখানে কোন সেন্টারে আছে?
এই যে
এখানে সেন্টার কি নাম?
এই যে ওনার সেন্টার, আপনি বোঝেন না বলে আমি আপনাকে জানাচ্ছি, আপনি জানুন। দাঁড়ান, একটা শেষ হবে, সবারটা শুনবো। এই যে নতুন গ্রাম এনার সেন্টারে, আরো মুর্শিদাবাদ জিয়াগঞ্জের আরো অনেকগুলো সেন্টারে আমরা সক্ষম করেছি সরকারিভাবে। সেখানে কেউ কুড়ি টাকা তোলেনি, কেউ সরকার ফ্যান লাইট বসিয়েছে, সরকারি বিল দেবে।
ঘটনা ঘটেছে এই তো এরকম আমাদের বাচ্চা বাড়ি নিয়ে গেছে, এটাই দেখছি তো বাচ্চা বাড়ি নিয়ে গেছে কেন না তো ঘর ভেঙে পড়ে গেছে, ছেলেকে লেগেছে। এবার আমি আবার ছেলে বাচ্চা বাড়িতে থুইয়ে, আমার আবার একটা মেজো ছেলে আছে ছোট, ওকে আবার মহলম দিয়ে দিচ্ছে। তা আমি আবার ওদিকে থুইয়ে ফ্যানের মধ্যে থুইয়ে আবার দেখতে আসি তো এক অল্প ভাঙেনি, বেশি তো ভেঙে ফেলেছে দেখছি।
হুম।
দিয়ে তো এসে দেখছি এইসব ঘটনা।
কতজন আহত হয়েছে?
কতজন হয়েছে?
অনেকজনই হয়েছে তাও, মানে যতগুলো বাচ্চা ছিল ওরা তো বাচ্চা, ওরা তো জানছে না যে ওটা
হ্যাঁ, অনেকজনই হয়েছে। আমি রোজকে বাচ্চা থুই।
আপনার নাম কি?
আমার নাম বেবি খাতুন।
আমাদের গায়ের উপর পড়ে যাবে।
আচ্ছা
ওরা কোনো রকম বেড়াতে পারেনি, কেউ বের করেছে হয়তো টেনে, কারো ঘাড়ে কারো মাথায়
আমার বাচ্চা আমি রোজই থুতে আসি। ধরেন আজকে একটা ছেলে
আচ্ছা
সব জায়গায় লেগেছে।
সাথে আছে তো সেই সাথেই চলে এসছে আজকে।
আমার ছেলেটার মাথায় লেগেছে।
আচ্ছা আচ্ছা।
ও তো আমার আমার বাচ্চাটা এমনি কাঁদতে পারে না, অজ্ঞান হয়ে যায়।
আর এর যদি শরীর খারাপ হয় তাও আসবো না বলবে না, আসবে।
ও তো কাঁদতে কাঁদতে বলে অজ্ঞান হয়ে গেছিল, সবাই জলমল ঢেলেছে, দিয়ে এখন হসপিটাল নিয়ে গেল।
আর সবকে নিয়ে গেছে তাই না হসপিটালে?
হসপিটাল নিয়ে গেছে, সবকে খাম হয়ে আছে কিছু কিছু ছেলে
এগুলো কাদের দায়িত্ব বলেন? যার কাছে আছে সে তো দেখবে, আমরা
তা এখানকার যিনি দায়িত্বে আছেন তিনি কোথায়?
চলে গেল তো মোটরসাইকেল, এখন কোথায় গেল সেটাও ভুলে যায়নি।
তিনি তিনার সাথে কোনো কথাই বলা যায় না, ওনাকে কোনো কিছু বললেও।
কি নাম ওনার?
ওর নাম বেলি খাতুন, বেলি খাতুন, এটাই ওনার বাড়ি,
কোথায় বাড়ি? কোথায়? এটাই বল।
বিবি খাতুন করা আছে, খাতুন বিবি
খাতুন বিবি। এর আগে আমার আমার বাচ্চার খিচুড়িতে কেন্না ছিল, দেখ সেই কেন্না আমি নিয়ে সাথে সাথে আসছি, দেখছি ওটা না নাই, তালা মেরে চলে গেছে।
লিখলো যে এখন
সেই খিচুড়ি রেখে দিয়ে তারপরে দিন এসছে, আমি জানি না উকুরকার খিচুড়িটা আমি খাইয়ে দিয়েছিলাম।
অনেক প্রবলেম জানে, ফ্যানও দেয় না বাচ্চাদেরকে, এত গরমে থাকতে পারা যায়? বাচ্চাদেরকে বাইরে আমরা বসতে দেই না গরমের থেকে।
দিয়ে চলে চলে দেখছি খিচুড়ি, পরের দিন এসে বলছে, আমাকে বলছে খিচুড়ি তুমি বাড়ি থেকে ভরে নিয়ে এসছি কেন্না। সে খাইয়ে তিন দিন ধরে আমার বাচ্চাটার বমি পায়খানা করেছে।
দেখেন ওই কথাটাই বলবে, কেউ পারবে নোংরা জিনিস ভরতে?
আবার চিকিৎসার জন্য বলছে, বলছে তোমার বাচ্চা তুমি চিকিৎসা করো গা।
এটা কত নম্বরই আইসিডিএস?
না, এটা মানে খড়দিঘি, নতুন গ্রাম খড়দিঘি,
নতুন গ্রাম পাঠানপাড়া।
পাঠানপাড়া।
নতুন গ্রাম পাঠানপাড়া, আটাত্তর নম্বর। এটা
সেটা জানা নাই,
ছিয়াত্তর নম্বর, নতুন গ্রাম পাঠানপাড়া ছিয়াত্তর নম্বর, তাই তো? ICDS centre.
আজকে সেন্টারের যে সেন্টারটা চলতো ওটা ছিয়াত্তর নম্বর সেন্টার, এনজে ব্লকের নতুনগ্রাম অঞ্চলের পাঠানপাড়া এই সেন্টার। আজকে সকালে হঠাৎ করে সেন্টারের যে চালা ছিল, অস্থায়ী একটা সেন্টারটা চলতো, সেই চালাটা টালির চালা ছিল, সেটা পড়েছে বা ভেঙে পড়ে গেছে। বাচ্চাদের সেই চালার যে টালি ছিল সেগুলো বাচ্চাদের গায়ে পড়েছে এবং বাচ্চারা ইনজুরি হয়েছে, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে এই সেন্টারটা চলে দীর্ঘদিন ধরে, স্থায়ী কোনো সেন্টারে নেই।
সে কারণে এরা এখানে যারা সেন্টারটা যিনি চালান, তিনি তার নিজের বাড়িতে সেন্টারটা নিয়ে এসে এখানে চালান। এবং সেটা
যার সেন্টার চালায় ওনার নাম কি?
ওনার নাম বেলি খাতুন বিবি।
বেলি খাতুন বিবি। আচ্ছা, কতদিন ধরে সেন্টারটা চলছে?
সেন্টার দীর্ঘদিন ধরে চলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিয়াজউদ্দিন শেখ।
কতজন উন্ডেড হয়েছে?
পঁচিশ জন বাচ্চা ছিল, তার মধ্যে ইনজুরিড প্রায় অধিকাংশ বাচ্চা ইনজুরিড হয়েছে।
আচ্ছা, হুম,
তাদেরকে লালবাগ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তাদের চিকিৎসা চলছে।
কিন্তু লালবাগ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।